নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আজ আমি কাঁঠাল দিয়ে কাঁঠালের ফুলুরি বানিয়ে দেখাবো। এই যে বানিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর খুব খেতে কিন্তু খুব সুন্দর হয়, একদম নরম তুলতুলে হবে। আমি যেভাবে বানাচ্ছি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো কীভাবে বানাচ্ছি দেখতে থাকুন। তো যেহেতু কাঁঠালের ফুলুরি বানাচ্ছি সেহেতু কাঁঠাল নিয়ে নিয়েছি। কাঁঠালটা বেশ বড় বড় কোয়া ছিল, সেই কাঁঠালটাকে আমি মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নিয়েছি। তো এটা হচ্ছে ছোটো বাটির এক বাটি ভর্তি আমি নিয়ে নিয়েছিলাম। আর তার মধ্যে আমি 7 চামচের মতো চিনি দিলাম। কিন্তু কাঁঠালটা আমার খুবই মিষ্টি, সেই কারণে চিনির পরিমাণটা একটু কম দিলাম আমি। আপনারা চাইলে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি দিয়ে দিতে পারেন। তো কাঁঠালটা আমার খুব মিষ্টি ছিল, সেইভাবে চিনিটা দিয়ে আমি কাঁঠালটার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিলাম কিছুক্ষণ ধরে। আর যে প্রসেসে আমি বানাচ্ছি সেইভাবে যদি বানান তাহলে ফুলুরিগুলো কিন্তু একদম নরম তুলতুলে হবে আর খেতে কিন্তু খুব সুন্দর হবে, আর ভেতর থেকে কিন্তু খুব সুন্দর হবে ভেতরটা। তো আমি যেহেতু এক বাটি ছোটো বাটির মাপে কাঁঠাল নিয়েছিলাম, তো আমি এক বাটি হাফ বাটির মতো নিয়েছি এখানে চালের গুঁড়ো এবং হাফ বাটি নিয়েছি আমি ময়দা। তো প্রথমে ময়দাটা দিয়ে দিলাম হাফ বাটি, তারপর কিন্তু আমি চালের গুঁড়ো হাফ বাটি দিয়ে দিলাম, শুকনো চালের গুঁড়ো। আর এখানে আমি একটু টেস্টটা আনার জন্য 1 চামচের মতো এখানে বড় চামচের বেসন অ্যাড করলাম। তবে অবশ্যই আমি যেসব জিনিসগুলো দিচ্ছি সেগুলো দেবেন, তাতে করে কিন্তু খেতে খুব সুন্দর হবে। আর পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, কারণ মিষ্টি জিনিস একটু নুন দিলে ভালো লাগে। আর পরিমাণ মতো আমি গোটা জিরে দিয়ে দিলাম। জিরে দিয়ে এবার সমস্ত মিশ্রণটাকে এভাবে চামচ দিয়ে মিশিয়ে নেব। তো খুব ভালো করে চামচ দিয়ে মেশানো যাচ্ছে না, তাই আমি এটাকে এভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এগুলোকে হাত দিয়ে মিশিয়ে নেব ভালো করে। কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, চিনিটা ভালোভাবে গলে গেছে। এবার আমি এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব।
এর মধ্যে একটু খাবার সোডা দিলাম, একদমই অল্প পরিমাণ খাবার সোডা অ্যাড করতে হবে এখানে। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি। ততক্ষণে কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি তেল। এবার ফুলুরিগুলো ভেজে নেব আমি। তো আমার রান্নাগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকল বন্ধুদের। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। এই যে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। আর বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা একদমই কম রাখতে হবে, তা নাহলে ভেতরটা হবে না, উপরে লাল হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা কম করে ভালো করে ভেজে নেবেন। তো এই যে আমি এভাবে সবগুলো ভেজে নিয়ে দেখাচ্ছি, বাকিগুলো ভেজে নিচ্ছি আমি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখেই বুঝতে পারছেন খেতে কতটা, আর খেতেও কিন্তু অসাধারণ হয়, আর কতটা নরম হয়। আপনারা ঠান্ডা করে পরে খেয়ে নিতে পারেন, যতই মানে ঠান্ডা হোক এটা শক্ত হয় না, একদম নরম থাকবে। তো আজকের মতো এই পর্যন্ত, পরের আবারও একটা ভিডিওতে।